এই যে রাবণ সীতামাকে চুরি করতে তখনই পারল যখন হরিণটা ধরতে গেল রামচন্দ্র। সীতা চুরি করেছিল কেন? একটাই কারণে, যতদিন না সীতা যায়নি লঙ্কায় ততদিন তুলসী গাছ হতো না। কেন? যে বাড়িতে লক্ষ্মী থাকে না সেই বাড়িতে কোনোদিন তুলসী গাছ জন্মায় না। যেদিনই লক্ষ্মী গেল লঙ্কাতে তুলসী গাছ হলো। আর আপনারা জানেন ভগবানের সেবা দিতে গেলে তুলসী পাতা না হলে প্রসাদই হবে না। তুলসী পাতা লাগবেই, অন্য কিছু না দাও। তুমি যদি শুধু ওই ফল মিষ্টি যদি দিতে না পারো, একটু জল আর তুলসী দাও, ওটাই কৃষ্ণ সেবায় লেগে যায়। তুলসী ছাড়া গোবিন্দ সেবা হবে না। তা তুলসী পাতা হলো ওখানে। এইবার মহাপ্রসাদ হলো। সেই প্রসাদ রাবণের বংশ যখন প্রসাদ পেল, কৃষ্ণ ভক্তি হলো। আর কৃষ্ণ ভক্তি যখন হলো, রাবণের এক লক্ষ ছেলে সোয়া লক্ষ নাতি, বংশে বাতি দেওয়ার মতো কাউকে রাম এলো না। বলে রাম রাবণের যুদ্ধ কেন হলো? ওই রাবণের বংশটাকে উদ্ধার করবার জন্য রাম রাবণের যুদ্ধ শুরু হলো।
হরি বল, হরি বল।
তাহলে আজকে এই শবরী ছোটবেলা থেকে জানে রামচন্দ্রের শত্রু হলো রাবণ, কিন্তু এই ফল পাড়তে পারতে শবরী মাথার চুলগুলো সব পেকে সাদা হলো, দন্ত পড়ে গেল, চামড়া আলগা হলো, কোমরটা ভেঙে গেছে, সব লাঠি ঠুকে ঠুকে। কিন্তু অপেক্ষায় থাকে, প্রভু আমি কি পাবো? মনে রাখবেন বাবা, ভগবান পেতে গেলে আকুলতা চাই, একটাই বিশ্বাস, একটা জায়গায় দাঁড়াতে হবে, আমি কি তাহলে পাবো না? এইটা যদি তুমি একবার হৃদয়ে আনতে পারো তো দর্শন হবেই হবে। তা শবরীর মনে একটাই কথা, আমি কি তারে পাবো? আমি তারে দর্শন পাবো? আর এই ডাকতে ডাকতে বয়স হয়ে গেছে, ওই কুড়ে ঘরে বসে কাঁদে, ভালো করে চোখেও দেখতে পায় না, আবছা আবছা হয়ে গেছে। আমার ভগবান আর থাকতে পারল না। লক্ষ্মণের হাতটা ধরে শবরীর সেই পাতার কুড়ে ঘর। কিন্তু শবরী জানে কোনো না কোনো দিন আমার প্রভু আসবে। তার জন্য কি করেছিল জানো? সরু নদীর ঘাট দিয়ে যদি আসে, শবরীর কুড়ে ঘর থেকে সরু নদীর ঘাট পর্যন্ত ফুলের পাপড়ি বিছিয়ে রেখেছে। যেমন তেমন ফুল নয়, ওই গাছ থেকে ফুল তুলে কি পেতে রেখেছে না, একটা করে ফুল তুলেছে। শরীরের সব থেকে যেটা কোমল জায়গা, বলতো শরীরের সব থেকে কোমল জায়গা কোনটা?
মাথা কোমল জায়গা কোনটা? নয়নের মণি। এই নয়নের মণির মতো কোমল জায়গা কোনোটা হবে না। দেখবেন একটা ধুলো তুমি দেখতে পাচ্ছ না, যদি চোখে পড়ে দেখবেন কেমন খচখচ করে। সব থেকে কোমল জায়গা ওই জায়গাটা। শবরী কি করেছিল জানো? একটা একটা করে ওই ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়ে ওই নয়নের মণিতে বুলাই আজ পেতে দিয়েছে রাস্তার উপরে, ওর উপরে দিয়ে আমার ভগবান হেঁটে আসবে।
ওগো দয়াময়, তোমার আশা পথে নয়ন দিয়ে আমি যে বসে আছি। বলো কতদিনে তোমার কৃপা কৃপা।
বসে বসে কাঁদছে শবরী মা। হঠাৎ প্রভু আমার দরজায় এসে গেল, ডাকলো, শবরী শবরী। কি কি আমার শবরী বলে ডাকলো? দেখবেন মা, মানুষের ডাক আর ভগবানের ডাকে তফাৎ। আর যেই না শবরী বলে ডেকেছে, চমকে উঠেছে। কে ডাকলো? যেই না শবরী বলা ছুটে এলো শবরী, কোমর ভেঙে গেছে, লাঠি ঠুকেছে। কে তোরা দুজন? আমি রাম, আমার অনুজ লক্ষ্মণ। প্রভু এসেছো আমার আমার এই কুড়ে ঘর, এসো। আচ্ছা মায়েরা, ভগবান যদি তোমাদের ঘরে আসে, বলো তো দেখি ভগবান এলে কি করবে? তাড়াতাড়ি করে বসবার জায়গা দেবে, পা ধোয়ার জন্য জল দেবে, তাই তো? হয়তো এ জীবনে হবে না, তবু ভাবনা রাখতে হবে, হতেও তো পারে। ভগবান নিজ রূপে কোনোদিন আসে না, সব সময় অতিথি রূপ ধারণ করে আসে। কিন্তু বিশ্বাস রাখতে হবে, হতেও তো পারে, আসতেও তো পারে শবরী মার মতো আমাদের ঘরে। আমরাও তো ভগবানকে কোলে নিয়ে সেবা দিতে পারি।
আমরাও তো ভগবানকে নিজের হাতে খাওয়াতে পারি। শবরী মা যদি পারে তাহলে আমরা কেন পারি না? আমাদের ডাক হচ্ছে না। শবরীর ঘরে কোনো আসন নেই, ভগবানকে বসতে দেবে কি? শবরী মা ওই জঙ্গলে গিয়ে শুকনো পাতা কুড়াই রামচন্দ্রকে বসাবার পেতে দিচ্ছে। শুকনো পাতা, আসন নেই, শুকনো পাতা দিয়েছে। পা ধোয়াবে, ঘটি নেই, জল পাবে কোথায়? শবরী মা ওই রামচন্দ্রের চরণ যুগল বুকে ধরে আজ চোখের জলে আমার রামচন্দ্রের চরণ
আমারে বলতে কিছু না, আমি সেবা
চরণ ধোয়ালো চোখের জলে, আঁচল দিয়ে মোছালে যদি ব্যথা লাগে, মাথার কেশটা খুলে দিয়েছে। শবরীর চরণ যুগল, শবরী নিজের হাতে প্রভুর চরণ যুগল মোছাচ্ছে মাথার কেশ দিয়ে। ভগবান বলছে, শবরী কিছু খেতে দিবি মা? প্রভু তুমি চণ্ডালিনীর ঘরে প্রসাদ পাবে? পাবো, দে না। আজকে যেই না এসে প্রভু বসেছে, সঙ্গে সঙ্গে শবরী সেই ঝুড়িটা এনেছে, যে ঝুড়িতে করে ফলগুলো রেখে দিয়েছিল, অর্ধেক করে খাওয়া ফল। আর খাওয়া ফল কি বেশি দিন থাকে মা? পচে যায়, পোকা লেগে যায়, নষ্ট হয়ে যায়। আবার দেখবেন বাবা কোনো কোনো ফল শুকনো হয়ে যায়, আর যেগুলো শুকনো হয়ে যায় রেখে দেয় শবরী। সেই একটা শুকনো ফল এনেছে। প্রভু আমার তো অনেক লম্বা, ত্রেতা যুগের মানুষ, চোদ্দ হাত, তার মানে কত লম্বা? আমরা তো সাড়ে তিন হাত যে যার হাতে, আর ত্রেতার মানুষ চোদ্দ হাত, দ্বাপরের মানুষ সাত হাত, আর সত্যের মানুষ একুশ হাত। তো আজকের অনেক লম্বা রঘুপতি রামচন্দ্র। শবরীর হাত আর উঠছে না প্রভুর বদন। এই রাম যেদিন আমার সময় ছিল আমি এলাম, অসময়ে কি তোমার সেবার কাজে লাগবে? এটাই তত্ত্ব। সেবা যদি দিতে হয়, ভজন যদি করতে হয়, যৌবনে করে নাও। ওই কুড়ি ফুলে গোবিন্দ সেবা হয় না, আশি ফুলে গোবিন্দ সেবা হয় না। সেবা যদি দিতে হয় এই ফোটা ফুল যৌবনে কালে সেবা দিয়ে দাও। রাধারানী বলেছিল, ললিতা রে, আমার গোবিন্দ ব্রজ ছেড়ে মথুরায় গেল। আজ যেদিন মথুরা থেকে ব্রজে ফিরবে, আমার যৌবনে যদি না থাকে, বল আমি কি দিয়ে গোবিন্দ সেবা?
আমার বধুনি আমি সেবা করিব। হরে ললিতা হরে সখী।
অন্তে সবরই দিন গেল। লক্ষ্মণ হাতটাকে চেপে ধরে বলে বললেন, পাগলিনী কাঙালিনী ছোট জাতের মেয়ে, আমার দাদার বদনে সবাই রাজভোগ দেয়, কত কত ভালো ভালো খাবার দেয়, আর তুই দিচ্ছিস তোর মুখে থুতু লালা লেগে। হ্যাঁ, দেখাচ্ছি মজা তোর দাদা, এই ফল আমার দাদাকে কেউ দেয়? ওই ফলটা কেড়ে নিয়ে লক্ষ্মণ দূর। শবরী বলে বলে, না পদার্থ, তোর এত বড় স্পর্ধা, ভগবানের ভাই তুই হতে পারিস, আমার প্রেম ভালোবাসা ভক্তি মাখানো আছে ওই ফলে, তবে তুই যখন এই ফলটা আমার প্রভুকে সেবা দিতে দিলি না, এই ফলটা তুই ফেলে দিলি, আমি তোকে অভিশাপ দিলাম, যেদিন তুই মৃত্যুর সঙ্গে লড়াই করবি এই ফলের রস না হলে তুই কোনোদিন প্রাণে বাঁচবি বাঁচবি না, বাঁচবি না। স্মরণ করেন বাবা, রাম রাবণের যুদ্ধে লক্ষ্মণ শক্তি সেরে পড়ল। রামায়ণ বিধান দিল সুষেণ বৈদ্য। রামচন্দ্রকে বলেছিল, রাম সূর্য উদয়ের আগে আনতে হবে বিশল্য করলি পাতা। তাহলে পাতাটা আনবে কে? একজনের উপরে দায়িত্ব দেওয়া হলো ভক্তপ্রবর বীর হনুমান। পর্বতে গেল কোথায়? গন্ধমাদন পর্বত। কারণ ওই বিশল্য করলি পাতাটার জন্ম হলো সেই যে শবরীর এটো ফল থেকে। লক্ষ্মণ ফেলে দিল, গন্ধমাদন পর্বতে গিয়ে পড়লো, আর ওই ফল থেকে জন্ম নিল বিশল্য করলি পাতা। আর ওই বিশল্য করলি পাতা এনেছিল হনুমান, পাতা চেনেনি বলে পর্বত চাগিয়ে এনেছিল। দেখেছো তো ছবিতে হনুমান উড়ে উড়ে আসছে পর্বত নিয়ে, ওই সময়কার কথা। এইবার রামচন্দ্র পর্বতে উঠে বিশল্য করলি পাতার রস নিগড়ে লক্ষ্মণের বদনে দিল। লক্ষ্মণ বেঁচে গিয়ে প্রশ্ন করেছিল, দাদা তুমি যদি মনে করতে আমাকে বাঁচাতে পারতে, তাহলে কি প্রয়োজন ছিল বিশল্য করলি পাতার রস আনতে হবে? ভগবান মুচকি হেসে বলেছিল, ভাই রে, মনে করে দেখে সেই দিনের কথা, শবরীর এটো ফল মুখে থুতু লালা লেগেছিল, আমাকে সেবা দিয়েছিল বলে তুই খেতে দিলি না, সেই শবরীর ফল থেকে তৈরি হলো বিশল্য করলি পাতা। যে পাতার রস আমার বদনে দিতে দিলি না, মুখে থুতু লেগে আছে বলে, আর সেই থুতু লালা লেগে থাকা থেকে যার জন্ম হলো, আজকে সেটাই তোকেই খেতে হলো। লক্ষ্মণে বলেছিল, দাদা গো, আজ হতে আমি জেনে গেলাম তুমি ভক্ত আর পাঁচ মিনিট, পাঁচটা মিনিট। কারণ একটা মনে রাখবেন, কীর্তনের যখন বসেছেন যুগল না করে উঠে যাবে না। যুগল যারা ভেঙে চলে যায় তাদের বাড়িতে গিয়ে নিজ নিজ যুগল ভেঙে যায়। তখন যেন বলো না যে স্বামী স্ত্রী ঝগড়া লাগলো, মৌমিতা কি বললো বলে, কারণ যুগল ভাঙবে না, আমি যুগলে দাঁড় করাবো তারপরে ভেঙে দেবো। এইবার লক্ষ্মণ বলেছিল, দাদা চলো আজ আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই লক্ষ্মণ আমার রামচন্দ্রকে কতটা ভালোবাসতো জানো? পিছনে ছত্র ধরেছিল, রাম যেদিন বনবাস থেকে ফিরে এলো, আর ছত্রটা ধরে বারবার রামের ঘরে ঘুমিয়ে পড়ে। রামচন্দ্র বলেছিল, লক্ষ্মণ চোদ্দ বছর পরে আমি বাড়ি ফিরলাম, আর তুই আমার পিছনে ছাতা ধরে ঘুমাচ্ছিস? বলে, দাদা গো আমি চোদ্দ বছর ঘুমাইনি, চোদ্দ বছর ঘুমাসনি? বলে না, কারণ যখন নিদ্রা দেবী আমার চোখে আসতো আমি বলতাম নিদ্রা আমার দাদাকে পাহারা দিতে হবে, আমার চোখে আসিস না। চোদ্দ বছর আমি ঘুমাইনি, আর বলেছিলাম যেদিন আমার দাদা জ্যেষ্ঠ সিংহাসনে বসবে সেদিন আমার চোখে আসিস। ওই জন্য আজকের আমার ঘুম পাচ্ছে। ও বলে দাদা শোনো, শুধু ঘুমাইনি নয়, চোদ্দ বছর আমি নারী বদন দেখি নাই। রামচন্দ্র খিলখিল করে হেসে উঠে যায়, যার সঙ্গে আমার সীতামা ছিল, সীতামাকে দেখিসনি? বলে দাদা তুমি বোধহয় ভুলে যাচ্ছ, সীতামাকে দেখেছি বটে, কিন্তু দাদা চরণ ছাড়া। তাহলে মায়েরা আমাদের জানতে হবে, কোন নারী সরাসরি বদন দেখলে অপরাধের মধ্যে পড়ে, কিন্তু লক্ষণ শিক্ষা দিল যে নারীর চরণ দর্শন করে বদন দর্শন হয় তাতে কোনোদিন পাপ হয় না। চোদ্দ বছর ব্রহ্মচর্য পালন করে লক্ষণ সীতামার আগে চরণ দর্শন করে তারপরে বদন দেখেছিল। বলে দাদা চোদ্দ বছর আমি কিছু খাই নাই। চোদ্দ বছর কিছু খাসনি? বলে না, বায়ু সেবা করেছিলাম। বলে দাদা বিশ্বাস করবে না বলে আমি চোদ্দ বছরের ফল গুছিয়ে রেখেছি সাধনার বলে। বলে কই? প্রজাদের দ্বারা গোনানো হলো, হিসাবে পাওয়া গেল সাতটা ফল কম পড়ে যাচ্ছে। এই সাত দিন খেয়েছিস? বলে দাদা সাত দিন তো ফল আনতেই যাই। তাহলে তাহলে আমি যে তোকে ফল আনতে বলতাম তা তুই শুধু আমাকে দিতিস? বলে দাদা গো তুমি তো খালি খালি আমায় বলতে লক্ষণ ফল ধর, ওই একদিনও তো বলনি লক্ষণ ফল তুই সেবা কর। এগো ভাই দেখেছো, এদের বলে ভাই, এ মারামারি পেটাপেটি করার ভাই নয়। দাদা বলেছে ফল ধর তো ধরে আছে, চোদ্দ বছর ধরে আছে, খেতে বলেনি খাইনি। রামচন্দ্র বুকে ধরে বলেছিল এই না হলে আমার ভাই, হ্যাঁ এই হলো ভাই ভাই। আজকে এইবার রামচন্দ্র বলছে শবরীকে কৃপা করতে হবে। এইবার শবরীকে বলল, শবরী এ জীবনে আমার ভাই তোর এটো ফল ফেলে দিল, খেতে দিল না, কথা দিলাম এর পরের জন্মে দ্বাপর যুগে আমি কৃষ্ণ হব, তুই মথুরায় জন্ম নিবি, তুই ফল বিক্রি করবি, ফল বিক্রি করে করে আমার নন্দালয়ে আসবি, আমি কথা দিলাম কৃষ্ণ গোপাল হয়ে তোর কাছ থেকে ফল চেয়ে আমি খাবো। এই কাহিনীটা অনেকে জানেন, এই মালিনীর কাছ থেকে ফল চেয়ে খেয়েছিল, আর যখন পয়সা চেয়েছিল দুষ্ট ছেলে গোপাল দুমুঠো ধান দিয়েছিল। হরি বল। আর সেই ধান মালিনী ঘরে গিয়ে দেখলো সোনার ধানে পরিণত। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
এইবার রামচন্দ্র বলল, শবরী তোর চরণটা সরুজুর জলে দে, কারণ তোর চরণ না দিলে সরুজ পবিত্র হবে না। সেই দিনে হতে জলে পবিত্র যে হলো,
সেই দিন হতে জলে সেই দিন হতে জল পবিত্র যে হলো, ধ্বনি ধ্বনি করতে লাগিল, ধ্বনি ধ্বনি লাগিল।
যেই না চরণ ফেলেছে পবিত্র হয়ে গেল জল। শবরীর বয়স হলো, বলল প্রভু সবাই না, এতক্ষণ তো আমরা রামচন্দ্রের লীলা গাইলাম, চলো সীতারাম ভজলে।
একবার সীতারাম ভজলে। সীতারাম ভজলে। সীতারাম ভজলে।